আজকে খুব সহজেই শেয়ার করব সমুচা বানানোর খুব সবচেয়ে সহজ উপায়। আর আরবি কিচেন আপুর থেকে এই ডিজাইনটা শিখেছি। আর সমুচা আমি অনেক নিয়মেই বানাতে পারি, আজকে ওই আপুরটা ফলো করলাম। এখানে এক কাপ পরিমাণ চিকেন নিয়েছি আর হাফ কাপ করে গাজর আর পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলোর মধ্যে আমি এখন মশলা অ্যাড করব। আপনারা চাইলে যে কোনো মশলাই মশলার ফ্লেভার অ্যাড করতে পারেন। আমি এখানে দিয়ে দিব রসুনের গুঁড়া, শুকনো রসুনের গুঁড়া। আপনারা চাইলে ফ্রেশটাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুকনো আদার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, অনেকে মশলা কম খান, অনেকে আবার বেশি খান। তো যাই হোক, যে যার পরিমাণ মতো দিয়ে নিয়ে দিয়ে নেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, তারপর অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমি এখানে এক্সট্রা একটা মশলা ইউজ করছি, চাট মশলা, আর একটু এই যে একটু পরিমাণে অল্প কিছু পরিমাণে দিয়ে দিলাম শাহি জিরা, তারপর টেস্টিং সল্ট দিয়েছি, আর এক্সট্রাভাবে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু এই চিকেনের পুরটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও মজা লাগে। আরবি কিচেন আপু আসলে একটু এই পরিমাণ থেকে একটু মশলা কম দিয়েছেন, আমি আমার ইচ্ছে মতো দিয়েছি। এখানে সয়া সস আর টমেটো সস, চিলি সসও দিয়েছি, আর কাঁচামরিচ কুচি দিয়ে দেব। সবগুলো উপকরণ আগে মাখিয়ে নিচ্ছি। আমার ছোটো মেয়ে খাবে, তাই আমি কাঁচামরিচটা আগে মিক্সড করে নিই। আপনারা চাইলে প্রথম অবস্থায় মিশিয়ে নিতে পারেন, ধনেপাতা দিতে পারেন। আমার ধনেপাতা ছিল না তাই দিতে পারিনি। তো সবগুলো উপকরণ ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি। আমার মেয়ের জন্য একটু পুর আলাদা রেখে তারপর আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে মিশিয়ে নিব। অল্প পরিমাণে ওর জন্য একটু রাখবো। আমরা যেহেতু সবাই ভেজে খাবো, ছোটো মানুষ অর্ধ খেতে মন চাইবে, তো অত ঝালটা খেতে পারবে না, তাই আমি ওর জন্য আলাদাভাবে একটু রেখে নিয়ে তারপর কাঁচামরিচটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা ময়দার মিশ্রণ তৈরি করব। এখানে আমি নিয়েছি কিছু ময়দা আর সাথে কিছু কর্নফ্লাওয়ার। ময়দা নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ আর কর্নফ্লাওয়ার নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এটাকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে আলাদা সাইডে রেখে দিব। তারপর আমি রেডিমেড ব্রেড ক্রাম নিয়েছি, এটা একদম নর্মাল কালারে ছিল, আমি একটু ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে নর্মাল এইভাবেই দিতে পারবেন ফুড কালার ছাড়া। আর বাংলাদেশে তো পাওয়া যায় কালার, মানে কালারিং যে ব্রেড ক্রাম ওইগুলো পাওয়া যায়। আমি স্প্রিং রোলের যে শিটগুলো থাকে ওইগুলো নিয়েছি। এগুলো দিয়ে কিন্তু খুব সহজে বানানো যায়। এগুলো নিয়েছি, এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর আমি দুইটা স্প্রিং রোলের শিট নিয়েছি। যেহেতু এগুলো অনেক পাতলা থাকে তাই আমি দুইটা নিয়েছি। আর ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে নেবেন। এইভাবে আমি উপরে উপর অংশে দিয়ে দিলাম চিকেনের পুর, দিয়ে ভালোভাবে ভাঁজ করে সাইডের অংশে একটু ময়দা মিশ্রণ মিশ্রিত যে পানিটা, যে আঠা যেটা বলে থাকি আমরা, ওইটা একটু লাগিয়ে দিতে দিয়ে দিচ্ছি যেন আঠাটা খুলে না যায় আর সমুচাটা যেন ভালোভাবে লেগে যায়। এই যে দেখুন কেচি দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি, একসাথে দেখুন কতগুলো তৈরি হয়ে গেছে। এই সহজটা এই রেসিপিটা কিন্তু একদম সহজ, খুব সহজে কিন্তু অনেকগুলো বানানো যায়। এই যে ময়দা মিশ্রিত পানিতে আমি প্রথমে চুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারাও খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারেন খুব সহজে সমুচা। আর এই সমুচাগুলো কিন্তু খেতে অনেক মজা হয়, অনেক ক্রিস্পি হয়। আমি আপনাদেরকে কিছু ভেজে দেখাচ্ছি। আর তেলটা একদম হালকা গরম হয়ে আসার পর আমি দিয়ে দিয়েছি। আর চুলাটা একদম অল্প আঁচ ছিল, চুলার আঁচ বাড়ানো থাকলে কিন্তু সমুচাগুলো উপর দিয়ে পড়ে যাবে আর ভিতরের এই যে চিকেনটা ওইটা কিন্তু ভাজা হবে না, ভালোভাবে কুক হবে না, তাই এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতালিতে প্রচণ্ড শীত, বাংলাদেশের কী অবস্থা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে দেখুন অল্প আছে, আমি এক এক করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও লাল করে ভাজতে পারেন, তবে স্প্রিং রোলের শিটগুলো একটু পাতলা থাকে, এই কালার করে ভেজে নিলে যথেষ্ট মুচমুচে হয়। তো দেখুন এই যে টমেটো সস দিয়ে খাচ্ছি, খুবই মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।